প্রথমে আমরা এটার একটু প্রশ্নগুলো একটু দেখে নেব। টপিক থেকে মোট দশম বিসিএস থেকে 46তম বিসিএস পর্যন্ত মোট কোয়েশ্চেন আসছে হলো 12টা। দশম থেকে 34 পর্যন্ত আসছে হলো 2টা, আর 35 থেকে 46 পর্যন্ত আসছে হলো 10টা। প্রায় প্রতি বিসিএস এখান থেকে কোয়েশ্চেন আসছে। এবং সর্বশেষ যে বিসিএস সেখান থেকে যে কোয়েশ্চেন আসছে সেটা হলো, দেখেন একটু নিচে লেখা হয়েছে 12 নাম্বার, গমের মোজাইক ভাইরাস কিভাবে ছড়ায় মাইটের মাধ্যমে। এই প্রশ্নটা আসছে আপনার হলো এইচএসসি এর জীববিজ্ঞান বই থেকে, এবং এই প্রশ্নটা কোনো গাইড বইয়ে সরাসরি ছিল না। তো আপনাদেরকে একটু মনে রাখতে হবে, আমাদের যে টোটাল যে কোয়েশ্চেন হয় কয়টা, 15টা। এখান থেকে 2টা বা 3টা কোয়েশ্চেন আপনার হলো একটু আনকমন আসবে, ঠিক আছে? তো এটা নিয়ে আপনারা কখনো আপসেট হবেন না। আপনাদের টার্গেট থাকবে যে যে কোনো প্রকারের প্রশ্ন যত কঠিনই হোক, আমি মনে করি যে আমি 10-এর উপরে পাবো 15 থেকে। যদি 2-3টা কোয়েশ্চেন খুব কঠিন থাকে তাহলে আমি শুধু শুধু দাগাইতে যাব না, আমি সর্বোচ্চ 12টা দাগাবো। এখান থেকে আমি 12টায় যাতে আমার কনফার্ম হয় ওই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। এবং ওইটার জন্য কি কি করা লাগবে আমি আপনাদেরকে 2-3টা ক্লাসের পর পর সলভ ক্লাস নেব, এবং তখন আমি আপনাদেরকে আরো সুন্দরভাবে সেটা প্রেজেন্ট করবো আপনাদের কাছে। তো দেখেন আমরা একটু প্রশ্নগুলো একটু দেখে আসি। দেখেন ব্যাকটেরিয়ার গতিশীলতার জন্য দায়ী, দেখেন 45তম বিসিএস এ কোয়েশ্চেনটা আসছিল, এটা হলো দেখেন ব্যাকটেরিয়া থেকে আসছে কোয়েশ্চেনটা। দেখেন এটা হলো ভাইরাস থেকে আসছে, এই যে এটা ভাইরাস, দেখেন কোভিড-19, ঠিক আছে? তো কোভিড-19 যে ভাইরাসটা, এটা তখন রিসেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? এটা একটু মনে রাখবেন রিসেন্ট। দেখেন করোনা ভাইরাস, দেখেন প্যান্ডেমিক, এটাও রিসেন্ট কোয়েশ্চেন। ওকে, দেখেন দুইটা কোয়েশ্চেন আসছিল হলো রিসেন্ট। ব্যাকটেরিয়া, দেখেন এখানে আসছে ব্যাকটেরিয়া থেকে ডেঙ্গু, এটা হলো ভাইরাস, নিচের কোনটি ভাইরাসের জন্য সত্য নয়। দেখেন যেসব অণুজীব রোগ সৃষ্টি করে, তারপরে ভাইরাস গঠিত রোগ নয়, ডায়াবেটিস রোগটি সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়। তো এই দুটিকে আবিষ্কারক, এটা অনেক আগে আসছে, যে ওই সময়কার রিসেন্ট ছিল এটা, যে স্যান হোসে নামক শহরে উনি মারা গেছিল, হ্যাঁ, জোন্স সাল্ক। তো উনি মারা গেছিল তখন 17তম বিসিএস এ, খুব সম্ভবত এই কোয়েশ্চেনটা আসছে। তারপরে দেখেন আর গমের যেটা, এটা তো হলো গত বিসিএস এ। তো এই অধ্যায়ে আপনার হলো ভাইরাস খুবই গুরুত্বপূর্ণ, তারপর হলো গুরুত্বপূর্ণ হলো আপনার ব্যাকটেরিয়া, ঠিক আছে? তো আমরা মূল আলোচনা এবার চলে যাই। দেখেন প্রথমেই আমরা দেখব হলো যে আমাদের যে ভাইরাস, ঠিক আছে, সরি অণুজীব, অণুজীবকে তিনটি ভাগে ভাগ করছি। আমি কিন্তু আপনাদেরকে প্রথম একটি ক্লাসে, সলভ ক্লাসে আপনাদেরকে বলছিলাম যে আপনারা ক্লাস 7, 6, 7 এর বইটাও পড়বেন। কেন পড়বেন জানেন? এই যে চার্টটা আছে না, এই চার্টটা সপ্তম শ্রেণীর বই থেকে নেওয়া হয়েছে, সপ্তম শ্রেণী। ওকে, খুব ইফেক্টিভ একটি চার্ট, মানে আপনার হলো অণুজীব জগৎটাকে আপনার বোঝার জন্য। দেখেন অণুজীব জগৎটাকে মূলত হলো তিনটি ভাগে ভাগ করা হয়েছে।
এক্যারিওটা, এটা হলো অকোষী। হ্যাঁ, প্রোক্যারিওটা এটা হলো আপনার আদিকোষী, আর হলো ইউক্যারিওটা এটা হলো আপনার হলো প্রকৃত কোষী, ঠিক আছে? এটা একটু মনে রাখবেন, অকোষী, আদিকোষী এবং প্রকৃত কোষী। তো দেখেন অকোষীর ক্ষেত্রে কি এটা কোষ নেই, এটার কোনো কোষ নেই, আর এটা জীবও না আবার জড়ও না, জীবও না জড় না। মনে করেন এটা জীব আর এটা হলো জড়, তখন এই দুইটার যে হ্যাঁ দুইটার সম্মিলনে কি, ঠিক আছে, এটা অবস্থান করে দুইটার মাঝামাঝি এবং দুইটার সংযোগ সে রক্ষা করে। এটা হলো কি দেখেন ইলেকট্রনিক মাইক্রোস্কোপ দিয়ে এটা দেখা যাচ্ছে, এটা অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র। দেখেন এটার ডিএনএ আরএনএ, ঠিক আছে, দেখেন এটার হলো নিউক্লিয়াসের অবস্থানে, এটাতে শুধু কি শুধু ডিএনএ বা আরএনএ থাকে। দেখেন এটা কি ভাইরাস, একমাত্র ভাইরাসটাকে বলা হয় হলো অকোষী, ঠিক আছে, এটা কোনো রাজ্যভুক্ত নয়, প্রাণীদের রাজ্যভুক্ত এটা নয়। দেখেন প্রোক্যারিওটা, এটা হলো আদিকোষী। আদিকোষীটা কি এককোষী, এটা সরল গঠন, এটার গঠনটা স্ট্রাকচারটা হবে খুবই সরল। তারপর দেখেন এটা সরল মাইক্রোস্কোপ দিয়ে এটা দেখা যায়, এটা অনির্দিষ্ট নিউক্লিয়াস থাকে এটাতে। দেখেন এটা কোনটা, এটার উদাহরণ হলো ব্যাকটেরিয়া আর হলো কি সায়ানো ব্যাকটেরিয়া, এটা মনে রাখবেন। আদিকোষীর উদাহরণ হলো ব্যাকটেরিয়া এবং সায়ানো ব্যাকটেরিয়া। এবার দেখেন ইউক্যারিওটা, এটা হলো প্রকৃত কোষী। দেখেন এক কোষী বা বহুকোষী হইতে পারে, যৌগিক মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায়, নির্দিষ্ট নিউক্লিয়াস থাকে এটার, ঠিক আছে, এটার এই ব্যাকটেরিয়ার নির্দিষ্ট নিউক্লিয়াস থাকে না। দেখেন এটার উদাহরণগুলো কি অ্যামিবা, ছত্রাক, শৈবাল, উদ্ভিদ, বিভিন্ন উদ্ভিদ প্রাণী ইত্যাদি এটার উদাহরণ, ঠিক আছে। তো দেখেন এটা প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলা ইত্যাদি গণের অন্তর্ভুক্ত। তাহলে এখান থেকে এই যে চারটা, এটা থেকে হলো খুবই গুরুত্বপূর্ণ হলো এটার উদাহরণ, ঠিক আছে। তারপরে আপনার হলো নিউক্লিয়াসের যে অবস্থা আর হলো কেমন কোষ, এই তিনটা টার্ম হলো আপনারা একটু দেখবেন, ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। অণুজীবটা সর্বপ্রথম আসছে হলো যে মাইক্রো শব্দ থেকে। দেখেন মাইক্রো এর অর্থ হলো ক্ষুদ্র, আর অর্গানিজম মানে হলো জীব। মাইক্রো অর্গানিজম মানে হলো ক্ষুদ্র বা আণুবীক্ষণিক জীব, মানে যে জীবগুলো খালি চোখে দেখা যায় না সেটা দেখার জন্য কোনো বিশেষ যন্ত্র, মানে আণুবীক্ষণিক যন্ত্র, জটিল আণুবীক্ষণিক যন্ত্র, ইলেকট্রিক আণুবীক্ষণিক যন্ত্রের দরকার হয়, সেটাকে বলা হয় হলো অণুজীব, ঠিক আছে। তো দেখেন হ্যাঁ, এখানে দেখেন দেখা যাচ্ছে মাইক্রোস্কোপের প্রয়োজন হয়। তো এই অণুজীবটা কিভাবে আসলো, এটাকে সৃষ্টির আদিকাল থেকে মানুষকে জানতো যে এরকম অণুজীব আছে, নাকি সময়ের পরিক্রমা সেটা আসছে? তো আমরা এটা একটু দেখবো। দেখেন সর্বপ্রথম ব্রিটিশ বিজ্ঞানী লিওয়েন হুক, এটা মনে রাখবেন, 1676 সালে অণুজীব আবিষ্কার করেন। ব্রিটিশ বিজ্ঞানীর নাম কি? লিওয়েন হুক, ঠিক আছে। লিওয়েন হুক, রবার্ট হুক ইত্যাদির মাঝে কিন্তু প্যাচ লাগে, তো সো এই নামটা একটু ভালো করে মনে রাখবেন। তাই লিওয়েন হুককে অণুজীব বিজ্ঞানের কি বলা হয়? জনক, ফাদার অফ মাইক্রো অর্গানিজম বলা হয় তাকে। তারপর দেখেন রবার্ট হুক, দেখেন রবার্ট হুক কি করছে, 1665 সালে মাইক্রোস্কোপ আবিষ্কার করেন। অনেকে এই জায়গাটা একটু পেঁচায়, মানে যে বলে যে মাইক্রোস্কোপ, যেহেতু উনি মাইক্রোস্কোপ আবিষ্কার করছেন তাই মনে হয় উনি অণুজীব বিজ্ঞান মানে অণুজীব আবিষ্কার করছেন। সো এটা বি কেয়ারফুল, এই দুইটা একটু ভালোভাবে মনে রাখবেন যে লিওয়েন, ঠিক আছে, লিওয়েন হুক হলো আবিষ্কারক আর রবার্ট হুক মাইক্রোস্কোপ আবিষ্কার হয়েছে, তিনি অণুজীবের আবিষ্কারক নন। তো দেখেন অণুজীব বিজ্ঞানকে মাইক্রোবস নাম দেন হলো ফরাসি চিকিৎসক স্যাডিলেট, কত সালে? 1878 সালে মাইক্রোবস নাম দেন অণুজীব বিজ্ঞানকে, ঠিক আছে। তো দেখেন যে সকল অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে প্যাথোজেনিক, এটা পরীক্ষায় আসছে, একটা বিসিএস এ আসছে, এটা বিগত বিসিএস এ আসছে প্যাথোজেনিক। এখন ম্যাক্সিমাম বইগুলোতে প্রায় সবগুলোই আপনি পাবেন যে যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে বলে প্যাথোজেনিক। কিন্তু এখন প্রশ্ন এভাবে আসতে পারে না, যেসব অণুজীব রোগ সৃষ্টি করে না আমাদের উপকার করে তাদেরকে কি বলে? তাদেরকে বলে হলো প্রোবায়োটিক। একটু মনে রাখবেন, প্যাথোজেনিকের বিপরীতটা হলো প্রোবায়োটিক। তো আমাদের যে অন্ত্র বা পাকস্থলী, ঠিক আছে, মনে করেন এটা কি আমাদের, মনে করেন এটা আমাদের অন্ত্রটা, এটাতে কি সবই কি ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকে, অণুজীব থাকে না? ক্ষতিকর এবং উপকারী দুইটাই থাকে। এটাতে আপনি দেখবেন, মনে করেন টোটাল, হ্যাঁ, এটা যদি 5% আর ওইটা হলো 95%। দেখেন 95% হলো উপকারী আর 5% হলো আপনার ক্ষতিকর, ঠিক আছে। আমাদের অন্ত্রে 300 থেকে 500 প্রজাতির প্রায় 100 ট্রিলিয়ন, প্রায় 100 ট্রিলিয়ন আমাদের অন্ত্রে কি থাকে? অণুজীব থাকে। ওকে, মানে ভাবা যায় যে 100 ট্রিলিয়ন, এর মাঝে হলো 95% উপকারী আর 5% হলো ক্ষতিকর। ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার হয়েছে আপনাদের? একটু জানাবেন, কোনো প্রশ্ন থাকলেও জানাবেন।
Yes, sir. Yes, sir. Clear.
অণুজীবের মাঝে সবচেয়ে বেশি যেটা ক্ষতিকর সেটা হলো ভাইরাস। দেখেন ভাইরাস শব্দটা মূলত আসছে হলো ল্যাটিন ভাষা থেকে, যার অর্থ হলো বিষ। এটি হলো সরলতম অকোষী, মানে তার কোনো কোষ নেই। আবার মনে রাখবেন যে ভাইরাসের কোনো কোষ নেই। এটা দেখেন, এটা একটু মনে রাখবেন যে এটার কোনো কোষ নেই, এটার মাইটোকন্ড্রিয়া টাইটোকন্ড্রিয়া কোনো কিছু নেই। এটার আবরণটাকে দেখেন, এটার আবরণ হলো প্রোটিন আবরণ এবং নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিড আমরা জানি দুই প্রকার, একটা ডিএনএ আর একটা কি আরএনএ। মনে করেন এই যে এটা হলো একটি ভাইরাস, তো এটার আবরণটা হলো প্রোটিন, ঠিক আছে, এটার আবরণটা হলো কি প্রোটিন। ভাইরাস যখন আমাদের পুরো বিশ্বে যখন নাকি সংক্রামক ব্যাধি হিসাবে ছড়িয়ে পড়ে, তখন বলা হয়তো না যে হাত ধুইবেন। তো হাত ধুইলে কি, হাত ধুইলে যে এই প্রোটিনটার সাথে এটা কি হয়, বিক্রিয়া করে এই প্রোটিনটা কি হয়, ভেঙে যায়। ভেঙে গেলে এই ভাইরাসটা কি হয়, মরে যায়, ঠিক আছে। আর না হলে এটা কি, এটা মরে না। এরকম মনে করেন যে ঘাপটি মাইরা আপনার খাটের কোনায় বছরের পর বছর এটা বসে থাকবে, বা কোনো একটা বরফের কোনায় হাজার কোটি বছর এটা বসে আছে। যেই কোনো একটা প্রাণী পাইলো, মনে করেন যে এই যে পার্সনটাকে পাইলো, এর শরীরে সে কোনো মাধ্যমে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, হ্যাঁ, বা কাটা ছেঁড়ার মাধ্যমে ঢুকে গেল এবং সে কি একদম মনে করেন যে সাহসী ব্যক্তিত্ব হয়ে গেল এবং তার ক্ষতি করা শুরু করলো। ওকে, দেখেন এটাকে বলা হলো জীব ও ঝড়ের সংযোগকারী। মনে করেন এটা জীব, এটা ঝড়, দুইটার মাঝে কি সে সংযোগ স্থাপন করে, ঠিক আছে। ভাইরাসের দিয়ে প্রোটিন আবরণকে বলা হয় ক্যাপাসিট, এটা একটু মনে রাখবেন। এটার যে আবরণটা, এই যে আবরণটা, এটাকে বলা হয় ক্যাপাসিট। যে সকল ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ করে তাকে ব্যাকটেরিওফাজ বলা হয়। তো এই ভাইরাসটা করে কি আপনার ব্যাকটেরিয়াকে আক্রমণ করে ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে। তো দেখেন ভাইরাসের আবিষ্কারককে, ভাইরাসের আবিষ্কারক হলো রুশ জীবাণুবিদ আইভানো ভেস্কি। এই যে ব্যক্তিটা, এই ভদ্রলোক হলো ভাইরাস আবিষ্কার করছে। তো প্রাণীদেহের সবচেয়ে বড় ভাইরাসের নাম হলো হারপিস ভাইরাস এবং সবচেয়ে ছোট ভাইরাসের নাম হলো পোলিও ভাইরাস। ব্যাকটেরিওফাজ একটু আগে আমরা বলছিলাম যে যে ভাইরাস ব্যাকটেরিয়াকে খেয়ে ফেলে, ঠিক আছে, সেটাকে বলা হয় ব্যাকটেরিওফাজ ভাইরাস। দেখেন ব্যাকটেরিয়াকে আক্রমণ করে এটা কি করে, খেয়ে ফেলে। তো এটার উদাহরণ হলো T2 এবং T4। একটু মনে রাখবেন যে ব্যাকটেরিওফাজ ভাইরাসের উদাহরণ হলো T2 এবং T4। তো দেখেন, তো এটার কাজটা কি, মাঝে মাঝে ভাইরাস কি আমাদের যে ব্যাকটেরিয়া নিধন বা ব্যাকটেরিয়া যদি আক্রমণ করে আমাদের শরীরে যে রোগ হয়, ওই রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। সেই ওষুধগুলো কি কি দেখেন, কলেরার, আমাশয় এবং টাইফয়েডের ওষুধ তৈরিতে এই ব্যাকটেরিওফাজ ভাইরাস কাজ করে। ওকে, এটা একটু মনে রাখতে হবে আপনাদের। তো দেখেন ব্যাকটেরিওফাজ ভাইরাস কাজ করে কি কলেরা, আমাশয় এবং টাইফয়েডের ওষুধ তৈরিতে, এবং এটার মূল কাজ কি, এটা ব্যাকটেরিয়াকে আক্রমণ করে খেয়ে ফেলে। তো পরীক্ষায় কিন্তু এটা থেকে অনেকগুলা কোয়েশ্চেন আসছে অন্য বিভিন্ন পরীক্ষায়, সো এটা একটু আপনাদের মনে রাখতে হবে। হলো দেখেন RNA virus. ওকে, এটা একটু মনে রাখবেন, এখান থেকে কোয়েশ্চেন আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ হেপাটাইটিসটা। তারপর দেখেন হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, মানে মানুষের দেহ ইয়ে হয় আপনার হলো ওই যে ট্রি সিনড্রোম যেটা বলে, আপনার হচ্ছে গাছের মতো শিকড় গজায় আর কি, ঠিক আছে। এলো, এলো দ্বারা হলো অ্যাডিনো। ওকে, তো দেখেন, আর এটা মনে রাখবেন যে ডিএনএ ভাইরাস ব্যতীত, এটি ব্যতীত অন্য যেগুলো আছে সেগুলো কি আরএনএ ভাইরাস। তো আরএনএ ভাইরাস কোনগুলো দেখেন, করোনা, কিছুদিন আগে যেটা আমাদের নাচায় গেল করোনা। তারপর দেখেন ডেঙ্গু, হাম, rubella, HIV, rabies, mumps, influenza, polio, hepatitis A, C, D, E, যেটা আমি একটু আগে বললাম। ওকে, তো দেখেন আরেকটা জিনিস আপনারা একটু মনে রাখবেন, আরএনএ ভাইরাসগুলা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিকর। দেখেন, এবং পৃথিবীতে যতগুলো আপনার হলো মহামারী দেখা দিছে, এর মধ্যে সবচেয়ে বেশি মহামারী দেখা দিছে আরএনএ ভাইরাস দিয়ে, ঠিক আছে।